গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো বসন্তকাল কিন্তু এসে গেছে, তোমরা তো জানোই, আমিও জানি, আর এই ফুলগুলো কিন্তু জেনে গেছে যে বসন্তকাল এসে গেছে। দেখেছো কেমন খেলছে? তো কয়েকদিন আগেও কোনো গাছে ফুল ফুটছিল না, আর দেখো এই যে পলাশের সাথে পাল্লা দিয়ে কিন্তু এই যে বেল ফুল গাছেও ফুল ফোটা শুরু করে দিয়েছে। তো খুবই ভালো লাগছে, ওরা তো খেলছে, ওদের সাথে সাথে আমারও মন খেলে উঠছে। প্রত্যেকটা গাছ এই জন্য তোমাদের সাথে আজকে শেয়ার করছি, ভীষণ ভালো লাগছে। দেখো কিছু কিছু গাছ আছে না সারা বছর ফুল দেয় না, তো বসন্তকাল যখন আসে পাতা তো ঝরেই যায়, নতুন পাতা গজায়, আর পাতাগুলো নতুন পাতা যখন গজায় দেখতেও বেশ ভালো লাগে, আর নতুন পাতার সাথে সাথে ফুলও ফোটে, তো গাছগুলোও সেজে ওঠে, ভালো লাগে বেশ। তো আজকে ইচ্ছা লাগলো যে তোমাদের সাথে এই যে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি, এই ফুল গাছগুলো প্রত্যেকটা গাছ একটু একটু করে শেয়ার করলাম, ভালো লাগলো। আর এই যে জামা কাপড়গুলো কালকে কাচা হয়েছিল, এই জামা কাপড়গুলো শুকোয়নি, তো সেইগুলো একবার মিলে দিচ্ছি। তো এই কাজগুলো সেরে তারপরে নিচে যাব, নিচে গিয়ে অনেক কাজ আছে নিচেও। আর ছাদের কাজটা যখন আমি ছাদে আসি তখন অনেকটা টাইম নিয়ে আসি, জানি আমি এই ছাদে না হলেও এক ঘন্টা তো লাগবেই যদি সমস্ত দিক থেকে এই সকালবেলাটা আসি, ব্রাশ করা থেকে শুরু করে। তো যেদিন ব্রাশ নিচে করি তাহলে অসুবিধা হয় না, কেন ব্রাশ করতে অন্তত দশ মিনিট লাগে। তো যাই হোক, এই জন্য অনেক সমস্ত কিছু জোগাড় করে চলে আসি। আমি ক্যামেরা নিয়েও আজকে কিন্তু ছাদে চলে এসেছিলাম, আর ইতিমধ্যে আমি নিচে চলে এসেছি। কি রান্না করব সে তো আমি জানি যে আজকে কি রান্না করব, কেননা আমাদের না আগের দিনে রাত্রেবেলায় ঠিকঠাক হয়ে যাবে যে কি খাবো কালকে। তো এই যে আমুদি মাছটা কালকে এনেছিল, তো এই আমুদি মাছটা আজকে রান্না হবে। তো এই জন্য নিচে এসে আগে আমুদি মাছটা আমি এই যে বরফ জমেছিল তো তো কলের তলায় রেখে দিলাম। আর আমুদি মাছটা বন্ধুরা ভীষণ বড় সাইজ, ভীষণ ভালো লেগেছিলো। তো এর আগে আমুদি মাছ আনতো, তো আমুদি মাছ না ভাজা খেতাম, কিন্তু এই সাইজের আমুদি মাছগুলো না সর্ষে বাটা দিয়ে ঝাল খুব ভালো লাগে। তো চা হয়ে গেছে, এখন চা নিয়ে বসবো। চা ছাড়া তো সকালটা ভাবাই যায় না প্রায় মানুষেরই, তো আমারও তাই। আর আমি একটুখানি নেশাখোর নেশাখোর চায়ের ক্ষেত্রে, তো ভীষণ চা ভালোবাসি। আর নেশা যেটা বলে, আমি চা খাই না, চা কিন্তু আমায় খায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সকালবেলাটা ওটা যদি খাই তাহলে এনার্জিটা পাওয়া যায়। এবার বিছানার দিকে চলে এসেছি, আর তাওয়ালগুলো নিয়ে আসলাম। কালকে কাঁচা হয়েছিল, বারান্দায় দড়িতে মেলা ছিল, তো শুকিয়ে গেছে, এখন নিয়ে আসলাম। কম্বলটা দেখেছো বন্ধুরা, এই কম্বলটা কিন্তু সকালবেলার দিকে গায়ে দিতে লাগছে। একটা কম্বল তো কাঁচা হয়েছে, আর এই কম্বলটা রেখে দিয়েছি ভোরের দিকে একটু শীত শীত তো করে, যতই গরমকাল পড়ে যাক, খুব যে গরমকাল তাও না, গরম লাগছে, আবার ফ্যানও চলছে। তো ভোরের দিকে শীত করে বলে কম্বলটা না ওই যে কী করি বলো তো, কম্বলটা কোল বালিশের মতন নিয়ে একটু শুলেই শরীরটা গরম হয়ে যায়, তো এই জন্য এই কম্বলটা কাচা হয়নি। আর একসাথে তো সমস্ত কাচা সম্ভব না, ওই একটা একটা করে কাচা হচ্ছে। তো এটারও পালা আসবে, একটার তো পালা হয়েছে, এখনও অনেক কিছু বাকি, শীতের কিছুই বলতে গেলে তোলা হয়নি। তো দুটো একটা দুটো একটা করে কাচা হচ্ছে। আর এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার এই যে এই কোণে ঘর ঝাড় দিতে কী যে অসুবিধা হয়, সমস্ত কিছু সরিয়ে সরিয়ে তো ভীষণই অসুবিধা হয়। তো আনাচে কানাচে যাতে নোংরা না থাকে, আর এই আনাচে কানাচে যদি একটুও সরিয়ে সরিয়ে না ঝাড় দিই তো একদিন যদি নোংরা জমে যায় পরের দিনও নোংরা আরেকটু জমে যাবে। আর একদিন যদি আমি আলিস্যি করি যে আজকে এই কোনাটা ঝাড় দেবো না, তো পরের দিনও সেই আলিস্যি কিন্তু আমাকে পেয়ে বসবে। তো এই কারণে চেষ্টা করি প্রত্যেক দিনই আমি চেয়ার টেয়ারগুলো সরিয়ে ঘরটা ঝাড় দেওয়ার ভালো মতন। তো আর যেদিন তোমাদের দাদা সকালবেলা দোকানে যায় চা খেয়ে, সেই দিনকে তো আর ওইভাবে ঝাড় দিই না, পরের বেলার দিকে ঝাড় দিই। তো যাই হোক, আজকে আর সেই তাড়া নেই, তোমাদের দাদা একটু বেলা করেই যাবে, তো ভাত খেয়ে যাবে। তো ভাত খেয়ে যাবে বলে আমি কিন্তু মাছটা আগেই বের করে রেখেছি যে এই কাজগুলো সেরে তারপর রান্নার দিকে ঢুকবো। কেননা রান্নার দিকে ঢুকলে এই যে কাজগুলো, এই কাজগুলো দেরি হয়ে যায়। তো সবসময় চেষ্টা করা হয় যে রান্নার দিকে ঢোকার আগে এই যে যে কাজগুলো, এই কাজগুলো যেন আগে করে নেওয়া হয়। এই কাজগুলো আগে করে নিলে তাহলে পরের দিকে তাড়াহুড়ার মধ্যে তখন এক্সট্রা যে কাজগুলো সেই কাজগুলো আর করতে ইচ্ছে করবে না। তো এই জন্য এই রান্না ছাড়া যে বাদবাকি কাজগুলো সেই কাজগুলো রান্না করার আগেই চেষ্টা করে নিই যে করে নেওয়ার। এই যে দেখো টেবিলটা, টেবিলটা কালকে আমি শুকনো শুকনো করে মুছেছিলাম। তো এখন কি করছি, আমি একটুখানি সার্ফ দিয়ে একটু ন্যাকড়াটা ভিজিয়ে এই টেবিলটা একটু মুছে নিচ্ছি। তো এটা তো আর রোজ সার্ফ দিয়ে মোছা হয় না, এটা মাঝে মাঝে সার্ফ দিয়ে মোছা হয়। তো ন্যাকড়াটা নিয়ে আসলাম, নিয়ে এসে একটু সার্ফটা সামান্য, খুব যে বেশি লাগে তাও না। তো আমি যদি রান্না শুরু করে দিই না বন্ধুরা, তাহলে এইটার কিন্তু আমার সার্ফ দিয়ে মোছা হবে না। তো ওই যে একটু শুকনো ন্যাকড়াতে মুছবো, মুছে তারপরে খাবার রেখে দেবো। তো আজকে কী করলাম, রান্নাটাও তো করবোই, রান্নাটা হয়েও যাবে, কিন্তু এইটা এই কাজগুলো আগে করে নিই। তো রান্নাঘরে ঢুকলে বললাম না যে এক্সট্রা যে কাজগুলো সেই কাজগুলো করব করব বা পরে করবো, পরে করব করে আর হয় না। তো যখন একটা তখন তো করা দরকারই, তার আগেই করে নিলে বেশি ভালো হয় আর তাড়াতাড়িও মনে হয় আমার কাছে। তো চলো এগুলো সমস্ত এক এক করে মুছে নিচ্ছি। আর এই যে তরকারি ঢাকা ঝুড়িটা আজকে বেঁকে গেছে, আমি আর সোজা করে নিই, সারাদিনও মনে নেই।
রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে ভাজা হচ্ছে উচ্ছে, আলু আর ঢেঁড়স, সমস্ত একসাথে ভাজা করছি। উচ্ছে আর ঢেঁড়সগুলো অনেক দিন আগে এনেছিল, দেখলাম যে শুকিয়ে যাচ্ছে, তো একসাথে ভেজে নিচ্ছি। আর সাথে একটু আলু দিয়েছি যাতে খেতে ভালো লাগে।
আর এদিকে আমুদি মাছটা ধুয়ে রেখে দিয়েছি, এইটার মধ্যে নুন হলুদ দিয়ে মাখাবো। এইখানেই মাখিয়ে নিই, ওই যে এই বাটির মধ্যে মাখাবো তো, তো ওই জন্য এইখানে মাখিয়ে নিলাম, কেননা ওই যে নুন হলুদ ছড়িয়ে যাবে জায়গায়। আর এই জায়গাটা একটু জল দিয়ে কলটা চালালেই জল দিয়ে ধোয়া হয়ে যাবে। একটু টমেটো পেঁয়াজ নিয়ে আসি, দেখবে। এই দেখো বন্ধুরা, এই যে আমার গাছের টমেটো, এই যে কালকে দেখলে না গাছটা মেরে দিয়েছি, তো কিছু করার নেই, পোকা ধরেছিল, ধরে যাচ্ছিলো সমস্ত টমেটো মেয়ে পোকা ধরে যাবে, তো এই জন্য এই টমেটোগুলো তুলে নিয়ে আসলাম। আর কিছু তো টমেটো খেয়েই নিয়েছে পোকা, ওই জন্য আর রাখলাম না, সমস্ত তুলে নিয়ে এসেছি। তো অনেক টমেটো দেখেছো কত হয়েছে, এক ঝুড়ি হয়েছে, তাও মধ্যেখানে তরকারির মধ্যে আমি দিয়েছিলাম, মানে এর থেকে চারটে পাঁচটা খরচা হয়ে গেছে। তো এটা আমুদি মাছে দেবো না, এই টমেটো দেবো, এই দুটো টমেটো দিই, আর এই পাকা লঙ্কাগুলো দেবো। তো চলো, আর একটু রসুন দেবো। রসুন তো ছাদে সমস্ত রসুন, এইখানে এই দু কোয়া রসুন আছে, এই দু কোয়া রসুন আর এই আদা দেবো আর সর্ষে দেবো। তো এই দিয়ে আমুদি মাছের ঝালটা করবো।
খুব সামান্য নুন হলুদ দিয়েই মাখিয়েছি আমুদি মাছটা। আর এই যে এখন মাছটা ভাজা বসিয়ে দিচ্ছি, একদম ডিপ করে ভাজবো না, এমনিতেও এই সব মাছ পাতলা হয়, মাছের যে মাছটা বেশি থাকে না, তো এই জন্য ডিপ করে ভাজলে মাছের কিছুই পাওয়া যাবে না। তো একদম হালকা করে ভাজছি। আর এই যে দেখো ছুরি দিয়ে কাটছি কী বলো তো, পেঁয়াজ। তো পেঁয়াজ কুচি দেবো। আর ওই যে মশলা করেছি, যে মশলার মধ্যে কিন্তু অর্ধেকেরও কম পেঁয়াজ আছে, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর অর্ধেকের কম পেঁয়াজ আমি বেটে দিয়েছি। আর ওই যে দেখলেই টমেটো, পেঁয়াজ আর লাল কাঁচা লঙ্কা, সেইগুলো দিয়েই মাছের ঝালটা করব। তো সর্ষে বাটা তো দিয়েইছি। আর ভীষণ ভালো হয়েছিল আজকের আমুদি মাছের ঝালটা। তো প্রথম দিকে না আমার ছেলে যখন আমুদি মাছের প্রথম দিন ঝাল করলাম একদিন রাত্রিবেলায়, তো বললো কি মা ভাজা খাবো, ঝাল খাবো না। তো ওই যে খেয়েছে, খেয়ে তারপর থেকে বলে কি মা ঝাল করো। ছোটো মাছ হলে ঝালটা অতটা ভালো লাগে না, ছোটো মাছ যদি আমুদি মাছ ছোটো হতো একদম এর থেকে যে ছোটো সাইজটা সেইটা হয়তো ভাজা ভালো লাগতো, কিন্তু এই সাইজের মাছটা ঝালই ভালো লাগে। তো এইবার কিছু একটা জোগাড় করছি, কিছু একটা বলতে এই যে বেল, তো আমার ছেলেরও খুব পছন্দ আর আমার বরেরও খুব পছন্দ। আমার বর তো এমনি গোটা গোটা বেলই খেয়ে নেয়, কিন্তু ছেলে আবার গোটা গোটা বেল ভালোবাসে না। তো ওই যে ছেলে পড়ছে, দরজা দিয়ে দিল, ওই যে মশলা রান্না বসিয়েছি তো মাছের ঝালটা বসিয়েছি, গ্যাস যাচ্ছে, ফ্যান চলছে।
তো ছেলের আবার এই যে বেলপানাটা, বেলপানাটা ভীষণ পছন্দ, তো এই জন্য ওই ছেলের চিন্তা করেই আমি বেলপানাটা করছি, কেননা তোমাদের দাদা কিন্তু এই গোটা বেলই এমনি এমনি খেয়ে নেয়, কিন্তু ছেলে আবার খায় না। আর এই বেলপানাটা পানাটা এখন করে রেখে দিলাম, একটু বেলার দিকে খাবো। আর এখন দেখো কতটা পাতলা বেলপানাটা, আমি দেখেছি একটু পরেই গাঢ় হয়ে যায়। আর চিনি এখনও গলেনি, থাক, এটা পরে খাওয়া হবে। তো চলো রান্না বান্না তো হয়ে গেছে, তোমাদের দেখিনি। এই যে আমুদি মাছের ঝালটা, কালারটা যেমন সুন্দর হয়েছে তেমনই খেতে সুন্দর হয়েছে। আর এই হচ্ছে বেলপানা, আর এই হচ্ছে ঢেঁড়স আলু ভাজা। আর তোমাদের দাদাকে এখন ভাত দেবো, স্নান করে চলে এসেছে। তো তোমরা তো জানোই ও গরম গরম ভাত একদমই খেতে পছন্দ করে না, তো ও যেটা চায় সেটাই আমি করে দিই, ভাতটা আগে বেড়ে দিই, কোনো কোনো দিন হয়তো ভুল হয়ে যায়। তো যাই হোক, মনে বরের মন রক্ষা করতে হবে বলে কথা, তো এই কারণে ভাতটা বেড়ে রেখে দিলাম, আসবে একটু পরে। আর এই উচ্ছে আলু ভাজা আর হচ্ছে ঢেঁড়স ভাজা। আর বরের মন রক্ষা করতে হবে এই একটা কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, তে বরকে বসে করতে হলে কিছু কিছু ক্ষেত্রে বরের মন রক্ষা করতেই লাগে, তারপরে বরের পছন্দ মতন রান্নাবান্না করতে লাগে। আর একটা কথা, একটা সত্যি বলছি, ইয়ার্কি করে এবার বলছি না, পয়েন্টের কথা বলছি। ধরো কোনো কখনো ঝগড়া টগড়া হতেই পারে, স্বামী স্ত্রী হতে পারে, বরকে কখনো কাজ ছাড়া করতে না। তো কাজ ছাড়া করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তো ওই জন্য আগেকার দিনের মানুষরা বলতো যে কাজ ছাড়া করতে নেই। রাগ হলে হয়তো ইচ্ছা করে যে বাপের বাড়ি চলে যায় বা কোথাও চলে যায়, কিন্তু বেশিক্ষণের জন্য না। কাজ ছাড়া করলে ওই কাজ ছাড়াই হয়ে যাবে পুরো সারা জীবনের জন্য বেশিরভাগ মানে ক্ষেত্রে। তো যাই হোক, বরকে বসা বসে করতে হলে কাছে রাখতেই লাগবে, কাছে থাকলে তবে সে বাঁধনের মধ্যে থাকে। তো যাই হোক বন্ধুরা, এই যে ভালো মন্দ রান্না করে দিলে তবে বর খুশি হয়। তারপরে এই যে ভাত বেড়ে দিলাম, পাশে বসে থাকলাম, এতেও কিন্তু বর খুশি। তো বরকে বসে করতে গেলে আর কি দরকার, ঝগড়া যখন হবে তখন ঝগড়া তো হয়, দু তুমুল ঝগড়া সবার মধ্যেই হয়, তুমুলের থেকেও বাড়াবাড়ি হয়, আবার কমও হয়, কিন্তু এক পক্ষ যদি চুপ থাকে তাহলে ঝগড়াটা বাড়াবাড়ি হয় না। তো এই যে মন রক্ষা করতে গিয়ে কতগুলো কথা বেরিয়ে গেল। তোমাদের দাদা কিন্তু দোকানেও চলে গেছে। আর এখন আমার ছেলেকে বেলপানা দেবো, চিনিটা গলে গেছে, ওকে দেবো। এবার আমিও তারপরে খাবো, ওকে আগে দিয়ে নিই। আর ওর ভীষণ খুশি হয়েছে, বলছে মা লেবু হলে আরও ভালো হতো, আর ভীষণ ভালোও হয়েছিল। বিট নুন আর চিনি দিয়েই করেছি। আর ছেলে এখন অনলাইনে ক্লাস করছে, এক ঘন্টা ধরে ক্লাস। তো ও তো পড়ছে, একটু পরে আমিও স্নান তো করেই নেবো, করে তারপর নাতনি অনেকক্ষণ ধরে আসবো আসবো করছে, নাতনিকে নিয়ে আসবো।
আস্তে আস্তে সন্টু আস্তে। কি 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 ও কি করছে দেখ। চল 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 চলো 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 ঘরে চলো, ঘরে চলো, চলো পুজো করবো আমরা, পুজো করবো, চলো ঘরে চলো, আসো আসো। দৌড়ে এসছে, এসব ভেবেছে আমি চলে যাচ্ছি, বুঝেছিস? ও লো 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 হ্যাঁ পুজো করবো, হ্যাঁ বাঁচো বাঁচো।
আচ্ছা পুজো দেবো, এক জায়গায় বসে।
ও আমার যে দেখবি আমার বাইরে যাবো চলে যাবো। যা এগুলো নিয়ে আসি। হ্যাঁ বুঝতে পেরেছি, ওলো ওলো করবো, ওলো ওলো করবো, বস আমরা উলো উলো করবো, উলো উলো করবো, চলো এখন না, পরে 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 পরে। রান্না করবা, রান্না করবা।
শানু যখন আসে আমার মনে হয় ওকে একটুখানি দেখাই, আমার বেশ ভালো লাগে। কিন্তু বাচ্চাদের ক্যামেরার সামনে আনা নাকি নিষেধ, কিন্তু বলো যাদের ঘরে বাচ্চা কাচ্চা থাকে তারা কি করবে, কি আনবে না? তো ওর সাথে যেইটুক টাইমই আমি খেলি সেইটুক টাইমই মনে হয় ভয়েসটাও দিই, আর ভালো লাগে ওর সাথে খেলি তো মজা করি, খুব ভালো লাগে। এই জন্য ভয়েসটা বেশিরভাগ সময় রেখেই দিই আমি।
চল আমরা একটু ঘুম দিই, চলো ঘুম ঘুম দেবো, ঘুম দেবো। লজ্জা লাগে, লজ্জা লাগে, ঘুম দিতে লজ্জা লাগে। হ্যাঁ
অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, এবার ভাত নিয়ে বসে পড়েছি, ছেলেকেও দিয়েছি, ছেলে পাশে আছে, আমি আর ছেলে। তো বসার আগে একটু শর্ট ভিডিও করে নিয়েছি। তো আমুদি মাছের সাইজটা তো বড়, তো আজকে শর্ট ভিডিওতেও বলেছি আমুদি মাছের সাইজটা দেখো। তো যাই হোক, এই হচ্ছে আজকের রেসিপি, তোমরা জানোই ঢেঁড়স আলু ভাজা আর উচ্ছে ভাজা আর আমুদি মাছের ঝাল। তো পার্লার থেকে এখন ফিরছি, রাস্তা একদম ফাঁকা, তো শীতকালও নেই অথচ রাস্তা ফাঁকা, আর খুব যে বেলা হয়ে খুব যে রাত্রি হয়েছে তাও না, তো জানি না কেন রাস্তা ফাঁকা। নটা হয়তো কুড়ি হবে, হয়তো নটা কুড়ি বা পনেরো হবে, আমি তো নটা পাঁচে বেরিয়েছি। তো বাড়ির কাছে চলে এসে, আর ছেলে তো আজকে আনতে যায়নি, রাস্তা যেন শেষই হচ্ছিলো না আজকে, যেহেতু একা একা আসছি আর হাঁটতে হাঁটতে আসছি এই জন্যে। আর দেখো এই যে বসন্তর ছোঁয়া লেগেছে গাছের পাতাতে, ঝরে ঝরে পড়ছে। তো নতুন পাতা তো গজিয়েছে আর পুরনো পাতাগুলো পড়ে গেছে। তো এই যে দেখিয়ে দিলাম। তো চলো বাড়ির সামনে এসে গেছি, ক্যামেরা করতে করতে আসলাম, কেননা একা একা লাগছিলো বড্ড বড্ড, বারান্দা অন্ধকার, আর যেতে যেতে থমকে দাঁড়ালাম। এই দেখো বিশাল বড় একটা ইঁদুর মরে পড়ে রয়েছে, একটু হলে আমি পা দিতাম। তো যাই হোক পাড়া পাড়ায়নি, রক্ষে আর কি। তো চলো ঘরের অবস্থা দেখি, ঘরেও চলে এসেছি। তো বাঁচলাম যেন, রাস্তা যেন আজকে আমার শেষই হচ্ছিলো না, একদমই রাস্তা শেষ হচ্ছিলো না আজকে। খুব বোর লাগছিলো, খুব বোর লাগছিলো আজকে। তো অন্যান্য দিন একা একা আসি কিন্তু এতটা বোর লাগে না, আজকে একটুখানি বেশি লাগছিলো, জানি না কেন। তো চলো, এই যে ঘরের অবস্থা যেরকম রেখে গেছিলাম, ছেলে মনে হয় আজকে ওই ঘরে শুয়েছিল, দুপুরবেলা ওই যে বালিশ নিয়ে শুয়েছিল সেই বালিশ ওইভাবেই রয়েছে, আর চেয়ারে জামা কাপড়গুলো রয়েছে ওগুলো এখন ভাঁজ করব। হাত পা ধুয়ে চলে এসেছি, হাত পা ধুয়ে চলে এসে একদম চা নিয়ে বসে তারপরে এই জামা কাপড়গুলো ভাঁজ করব। তো এই কাজগুলো তো করতেই হবে, না করলে পড়েই থাকবে। আর আমার তো আর এক্সট্রা কোনো ঘর নেই যে আলাদা আলাদা জায়গায় রাখবো, ছেলের ওই ঘরেতে এমনি অনেক কিছু থাকে, সম্ভব না। তো এই জন্য যখন এটা তখনই ভাঁজ করবো, এখনই ভাঁজ করে নেবো। তবে চা তো গরম চা, চা আমার ঠান্ডা হবে, আর র চা, আর একটু ঝুরি আলু ভাজা যে আছে, ওই যে একদম আলু ভাজার যে চিপসগুলো, তো এই যে দেখো, তো এই আলু ভাজাতে চা খাবো। আর চাটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে থাকবো। আর ছেলে তো কোচিং থেকে এখনও আসেনি, ও আসলে ওকে চা গরম করে দেবো, তারপরে দেখা যাবে কখন এই যে বিছানা ছেড়ে উঠি। কেন বিছানায় যখন বসবো আর এগারোটার আগে উঠবো না। এগারোটা বলতে মধ্যেখানে ছেলে যখন আসবে, ছেলেকে তো চা গরম করে দেবই, আর ও কী খাবে সেটা জিজ্ঞাসা করে সেইটা দেবো। তো ওকে সমস্ত কিছু দিয়ে তারপরে আর বিছানাটা একটুখানি সুন্দর করে গুছিয়ে নিলাম, কেন খুব বেশি আজকে উলটপালট ছিল না। ছেলে ওই ঘরে শুয়েছে বললাম না, তো আমার দেখে মনে হলো, কেননা বালিশটা ওইভাবেই রেখে গিয়েছিলাম, তো ওই ঘরে শুয়েছে বলে যে বিছানাটা খুব উলটপালট ছিল তাও না। এই যে এখন আমি বসবো, সমস্ত কিছু ঝেড়ে ঝুড়েই বসলাম। তো এইবার বসে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর তোমাদের দাদা তো রাত্রিবেলায় আসবেই, ফোন করেই ছিল আজকে, দোকানে যখন ছিলাম তখন ফোন করেছিল। আর রাত্রে আজকে কিছু ভাজা করতে লাগবে। মাছের যে ঝালটা করেছিলাম সেই মাছের ঝালটা তো আছে, অল্প আছে, তিনজনেরই হয়ে যাবে মোটামুটি। কিন্তু ওই শুধু সর্ষে বাটা দিয়ে ঝাল দিয়ে খাওয়া যাবে না, যেহেতু ভাত খাই আমরা, তো ওই জন্য একটা কিছু ভাজা করতে লাগবে। আর দাদা আসবে, আর তোমাদের দাদা যদি না আসতো হয়তো সেটাও লাগতো না। তো যাই হোক বন্ধুরা, রাত্রিবেলা উঠে একটু রান্না করতেই লাগবে, কোনো কিছু ভাজা, রান্না বলতে কোনো কিছু ভাজা। আর এই যে চাটা গরম, চাটা ঠান্ডা না হওয়া পর্যন্ত খেতে পারবো না। তো চলো বন্ধুরা, আজ এখনকার মতন টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।